আমাদের বাসন থানার দুজন সুযোগ্য বাসন ইউনিয়নের চেয়ারম্যান আছেন, একজন আলাউদ্দিন চৌধুরী, আরেকজন সাইদুর রহমান বাবুল ভাই। দুজনেই আমাদের বাসন থানা বিএনপির অভিভাবক, আমাদের অভিভাবক। এখন আমাদের মাঝে উপস্থিত আছেন বাসন থানা বিএনপির সাবেক বাসন থানা ইউনিয়ন পরিষদের সাবেক সম্পাদক চেয়ারম্যান এবং গাজীপুর মহানগর জেলা বিএনপির সাবেক সহসভাপতি আমাদের অভিভাবক আলাউদ্দিন চৌধুরী সাহেব। আলাউদ্দিন চৌধুরী সাহেবকে মঞ্চে আসার জন্য উপস্থিত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আলাউদ্দিন চৌধুরীকে আমাদের বাসন থানা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা
রহমানির রহিম। আজকে বাসন থানা বিএনপি আয়োজিত এই গণ ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মনির ইসলাম মনির, আমাদের মাঝে আছেন গাজীপুর জেলার গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব সুরুজ আহমেদ, আমাদের মাঝে উপস্থিত আছেন বাসন ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান জনাব সাইফুল ইসলাম সরকার এবং আমাদের মাঝে উপস্থিত গাজীপুর মহানগরের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং উপস্থিত সুধীবৃন্দ, সকলকে আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অনেক গর্বের সাথে বলতে পারতেছি যে আজকে বহু দিন পর, প্রায় 17 বছর পর, 5 আগস্টের পরে আমরা এমনিভাবে আজকে ইফতার করতে পারতেছি, সামাজিক অনুষ্ঠান করতে পারতেছি, রাজনৈতিক অনুষ্ঠান করতে পারতেছি। এর আগে আমরা এই অনুষ্ঠানগুলি করতে পারি নাই, আপনাদের সাথে মিলিত হতে পারি নাই, আপনাদের সাথে মিলিত হয়ে সুবন্ধনে বন্দিত হতে পারি নাই। আমাদেরকে মামলা হামলা দিয়ে, জেল জুলুম দিয়ে আমাদেরকে থামায় রাখা হয়েছিল। আজকে দেশ আবার 5ই আগস্টে নতুনভাবে স্বাধীন হয়েছে। আমরা খোলা মনে এখানে ইফতার করতেছি, আমরা খোলা মনে কথা বলতে পারতেছি। সকলকে ধন্যবাদ জানাই, আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছেন, আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন, আমরা সকলে তার জন্য দোয়া করব পরিপূর্ণ সুস্থতার জন্য। আমরা দোয়া করি। আমাদের এখান থেকে দুইজন নেতা, ব্রিগেডিয়ার হান্নান এবং অধ্যাপক এম এ মান্নান সাহেব মৃত্যুবরণ করেছেন, তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা দোয়া করে আমাদের তারেক রহমান আমাদের এখানে ফেরত আসবে অতি সত্বর এবং আগামী নির্বাচনে বিএনপি নির্বাচিত হবে এই আশা ব্যক্ত করে এবং সকলের কাছে দোয়া চেয়ে আগামী দিনে যেন বিএনপির মাধ্যমে আমরা আপনাদের সেবা করতে পারি সেই সুযোগ চেয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমাদের মাঝ থেকে দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ, তার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও, তার কবরকে কুশাদা করে দাও, আবাদুল আবাদ পর্যন্ত রাজি থাকো, খুশ থাকো আল্লাহ। আল্লাহ, তার সুযোগ্য সন্তান আল্লাহ, বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি, তার মনের নেক মকসুদ তুমি পুরা করে দাও। আল্লাহ, রমজান মাসের রোজা আমাদের কবুল করে নাও। হে আল্লাহ, সমস্ত সেহরি কবুল করে নাও, ইফতার কবুল করে নাও। হে আল্লাহ, সমস্ত আমল আখিরাত তুমি কবুল করে নাও। হে আল্লাহ, গত 5ই আগস্ট যত মানুষ, হে আল্লাহ, যত ছাত্র আলেম ওলামা, হে আল্লাহ, দেশের জন্য আত্মাহুতি দিয়েছেন, প্রত্যেককে তুমি শহীদি মৃত্যু দান করে দাও। মনের নেক মকসুদ পুরা করে দাও, সকলের ঈমান তুমি বাড়ায় দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।